পৃথিবীতে মানে মাকেই মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে, আমি মায়ের পরে ওকেই বেশি ভালোবাসি। সব সময় আমার বোনকেই আমি সবচেয়ে বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, সেটা লেখাপড়ায় সহায়তা থেকে শুরু করে ওর ব্যক্তিগত জীবনে ওর জামা কাপড় থেকে শুরু করে সব কিছু পছন্দের ব্যাপারে আমি ওকে সাহায্য করছি এবং একসাথেই চলাফেরা। এখন এই জীবনে এসে আমি যেটা ওর জন্য করেছি আগে, ও আমার জন্য বড় বোনের মতো করে। বয়সে ছোট হলেও ও আমাকে এখন সব সময় সব কাজে হেল্প করে।
মায়ের পরে আপনি ছিলেন তার সবচেয়ে খেলার সঙ্গী।
হ্যাঁ, সবচেয়ে বেশি সঙ্গী ছিলাম। আমরা সব সময় একসাথে খেলাধুলা হোক, বাসায় যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম, বাসায় ফিরলে আমরা মা, আমরা দুই বোন মিলেই খেলাধুলা, রাজ্যের সব কিছু গল্প। বাবা বলতো তোমাদের কি আর কোনো জগৎ নেই? আমরা বলতাম না, আর বাইরের কোনো জগতের প্রয়োজন নেই। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। আমার ছোটো বোনও রাজশাহী ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে পড়েছে। ওই সময়টা আমরা দুই বোন খুব আনন্দ করতাম, খুবই মজা করতাম। পর্দার ধারে, রাজশাহী পর্দার ধারে আমরা দুই বোন যখন ঘুরে বেড়াতাম, এটাই সবচেয়ে সুন্দর মুহূর্ত আমাদের। বোনকে কেউ পছন্দ করলে আমি কখনোই রাগারাগি করতাম না। আমি ওকে বোঝাতাম যে দেখো, জীবনটা অনেক বড়, এই জীবনে তুমি যদি এখনই কাউকে বাছাই করো তাহলে সেই জিনিসটা তুমি ভুল করবে। আর যখন তুমি একটা ম্যাচিউরড অবস্থায় যাবা, তখন যদি মনে করো যে কাউকে জীবনসঙ্গী হিসাবে দরকার, তখন তুমি সেটা অবশ্যই সঠিক চয়েসটা করতে পারবে।
আপনার জীবনে আপনার বোনে আপনার সবকিছু।
আমার বোনই আমার সব কিছু, মা সব কিছু, বোনও সব কিছু। আমার হাজব্যান্ডের সাথে আমার তো অবশ্যই ভালো একটা সম্পর্ক, তারপরেও হাজব্যান্ডকে বাদেও মা বোনের সাথেই আমি মানে যাবতীয় কথা সব কিছু যেটা হাজব্যান্ডকেও বলতে পারি না, সেটা মাকে আর বোনকেই বলতে পারি।